India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, আমরা হচ্ছি ইনভেস্টার, তো আমরা এই চ্যানেলে কিন্তু ইনভেস্টমেন্টের কথা বলি। তো ইনভেস্টমেন্ট করতে গেলে যেই কোম্পানিতে আমরা ইনভেস্টমেন্ট করব সেই কোম্পানিগুলো ফিউচার ওরিয়েন্টেড যদি বিজনেস হয় তাহলে কিন্তু ভালো গ্রো হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। ফিউচার ওরিয়েন্টেড মিনস মানে মানে ফিউচারে যদি সেই কোম্পানিগুলোর বিজনেস আরও ভালো করবে সেরকম যদি প্রবাবিলিটি থাকে তাহলে সেই কোম্পানিগুলো কিন্তু আরও ভালো গ্রো করবে। তো সেরকমই দুটো কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি একই সেক্টরে, যে কোম্পানিটা লাস্ট পাঁচ বছর কিন্তু খুব ভালো বিজনেস করছে এবং আরও শুধু পাঁচ বছর নয়, দশ থেকে পনেরো বছর বা কুড়ি বছরে সেই কোম্পানিটা দুটো কিন্তু আরও ভালো বিজনেস করবে। চলুন সেই কোম্পানি দুটো কী এবং সেই কোম্পানিগুলোর সম্বন্ধে কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা দেখি। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে opportunity in one point eight lakh crore cable and wiring sector. তো কেবিল অ্যান্ড ওয়্যারিং সেক্টর যেই সেক্টর, সেই সেক্টর কিন্তু ফিউচার ওরিয়েন্টেড সেক্টর। লাস্ট পাঁচ থেকে ছ বছর যদি দেখেন তাহলে কোম্পানিগুলো খুব ভালো গ্রো করছে। কেন? কারণ সেই কোম্পানিগুলো আরও আরও অনেক বিজনেসের অপরচুনিটি খুলেছে ভবিষ্যতে। এখন সেই যে বিজনেসের অপরচুনিটি খুলেছে সেগুলো জাস্ট শুরু, ভবিষ্যতে আরও অনেক গ্রো করবে। তো বলছে পোটেনশিয়ালি থার্টি থেকে forty percent return from Polycab এবং Kei industries. তো এই যে polycab এবং Kei industry, এই দুটো কিন্তু বলতে পারেন বেস্ট প্লেয়ার ওয়্যার এবং কেবিল সেগমেন্টে। নাম্বার ওয়ান কোম্পানি হচ্ছে polycab, নাম্বার টু কোম্পানি হচ্ছে Kei industry. তো গ্রো করার পিছনে কারণ কি বলছে? কারণ বলছে গভর্নমেন্টের বিভিন্ন পলিসি তাদের ফেভারে যাচ্ছে এবং তার পাশাপাশি যদি বলেন তাহলে রিনিউয়েবল এনার্জি। তো গভর্নমেন্টের কিছু পলিসি বলতে দেখুন, রিয়েল এস্টেট গ্রো করছে। রিয়েল এস্টেট গ্রো করছে মানে কিন্তু এই যে যে ওয়্যার কেবিল, সেই কেবিল ইন্ডাস্ট্রি কিন্তু গ্রো করবে। একটা পয়েন্ট গেল। আরেকটা পয়েন্ট যদি বলেন রিনিউয়েবল এনার্জি, রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে জাস্ট শুরু। তো রিনিউয়েবল এনার্জি সেগমেন্টের এই ওয়্যার এবং কেবিল কিন্তু খুব প্রয়োজনীয় একটা উপাদান বলতে পারেন। তার পাশাপাশি যদি বলেন তাহলে এটার ব্যবহার কিন্তু ইলেকট্রিক ভেহিকেলসেও এখন বাড়ছে। কারণ কি, ওয়্যার এবং কেবিল ছাড়া কিন্তু কানেক্টিভিটি করা সম্ভব হবে না রিনিউয়েবল সেক্টরে। তো সেই জায়গায় দাঁড়িয়ে রিনিউয়েবল সেক্টর বা ইলেকট্রিক ভেহিকেলস, এই দুটো বিজনেস কিন্তু একদম নতুন, জাস্ট শুরু। তো এই দুটো বিজনেস যত বাড়বে তত কিন্তু এই কেবিল এবং ওয়্যার সেগমেন্টের বিজনেস কিন্তু বাড়বে, অর্থাৎ এই কোম্পানি দুটোর বিজনেস কিন্তু বাড়বে।
দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে the industry offer high growth potential and it is estimated to report ten percent C A G R over the next few year, lead by increase transaction in the infrastructure and real estate. তো ইনফ্রাস্ট্রাকচারটা কিন্তু বাদ হয়ে গেছে, আমি রিয়েল এস্টেটের কথা বলেছি। তো ইনফ্রাস্ট্রাকচার যত ডেভেলপমেন্ট হবে তত কিন্তু ওয়্যার এবং কেবল সেগমেন্টেরও বিজনেস বাড়বে। তাহলে বুঝতে পারছেন তো, এক গেল renewable sector, real estate sector, infrastructure sector এবং ইলেকট্রিক ভেহিকল সেক্টর। তার পাশাপাশি আগের যা কাজ করছিল সেটা তো করছি। তো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস স্যার। দেখুন, এই আর্টিকেল দেখলে আরেকটু ক্লিয়ার হবে যেটা কেবিল এবং wire market reported eight percent C A G R, কত এফওয়াই চোদ্দো থেকে টোয়েন্টি থ্রি পর্যন্ত, অনলি ফর এইট পার্সেন্ট। এবার তারা এস্টিমেট করছে অ্যান্ড it is estimated, বলছে চোদ্দো বারো থেকে চোদ্দো পার্সেন্ট সিএজিআর কততে, এফওয়াই টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি সেভেন পর্যন্ত। তার জন্যই কিন্তু স্যার প্রতি কটা ওয়্যার এবং কেবিল সেগমেন্টে কেইআই বলুন বা polycab বলুন বা আর আর কেবিল বলুন, এই কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে, continuously year on year basis তাদের প্রফিট বাড়িয়ে যাচ্ছে এবং রকেটের মতন কিন্তু শেয়ারটাও দৌড়চ্ছে। দেখুন, polycab ইন্ডিয়া যে কোম্পানিটা, সেই কোম্পানিটা দেখলে দেখা যাবে, দেখুন এক বছরে কীরকম রিটার্ন দিয়েছে, এক বছরে সেভেন্টি এইট পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছরে কত, সাতশো বাহাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলেও দেখা যাবে সাতশো তিয়াত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। অর্থাৎ কোম্পানিটার বেশি দিন বয়স কিন্তু হয়নি, মার্কেটে এসছে। তো কন্টিনিউয়াসলি একটা ভালো পারফরমেন্স কিন্তু কোম্পানিটা দেখিয়ে যাচ্ছে। মার্কেট ক্যাপ কত, চুরাশি হাজার করোড় হচ্ছে মার্কেট ক্যাপ। পি রেশিও দেখলে দেখা যাবে পঞ্চাশ পয়েন্ট সেভেন রয়েছে পি। আমরা যদি রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং রিটার্ন অন ইকুইটি দেখি, তাহলে দেখলে দেখা যাবে সাতাশ রয়েছে এবং রিটার্ন অন ইকুইটি কিন্তু টেন রয়েছে, ফেস ভ্যালু দশ রয়েছে, মানে কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। তো রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। দেখুন, অ্যাজ পার মার্কেট ক্যাপ হচ্ছে Polycab industry number one company, K E I industry কিন্তু নাম্বার টু কোম্পানি। তো এই দুটো কোম্পানি কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। আমরা যদি কোম্পানিটা নেট প্রফিট দেখি, দেখুন এইটি নাইন, এটা কত দু হাজার চোদ্দো, দু হাজার চোদ্দোর মার্চের ডেটা অনুযায়ী কিন্তু ইয়ার অন ইয়ার ডেটা দেখছি আমরা, এইটি নাইন ছিল, one sixty four, one sixty ফোরটা one eighty five, two three three, দুশো তেত্রিশের পরে কত তিনশো উনষাট, পাঁচশো, সাতশো ছেষট্টি, আটশো ছিয়াশি, আটশো ছিয়াশিটা নয়শো সতেরো, বারোশো বিরাশি, বারোশো বিরাশিটা ষোলোশো আটাত্তর। তো কোম্পানি দু হাজার চোদ্দো থেকে এখনও পর্যন্ত কিন্তু একবারও তার যে প্রফিট, সেই প্রফিট কিন্তু ডাউনে আসেনি। কারণ কারণ কোম্পানির বিজনেস কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। দেখুন সেলস গ্রোথ দেখলে দেখা যাবে পাঁচ বছরে ষোলো পার্সেন্ট, তিন বছরে সতেরো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে বাইশ পার্সেন্ট সেলস গ্রোথ বাড়ছে। প্রফিট গ্রোথ পাঁচ বছরে আঠাশ পার্সেন্ট, তিন বছরে আঠেরো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে বিয়াল্লিশ পার্সেন্ট, প্রফিট গ্রোথও ঠিকঠাক আছে। স্টক সিএজিআর গ্রোথ যদি দেখি তাহলে কোম্পানি কিন্তু দশ বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, পাঁচ বছরে চুয়ান্ন পার্সেন্ট, তিন বছরে ছাপ্পান্ন পার্সেন্ট, কারেন্ট ইয়ারে ছিয়াত্তর পার্সেন্ট।
বুঝতে পারছেন কীরকমভাবে কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদের রিটার্ন দিচ্ছে। আমরা যদি শেয়ার হোল্ডার প্যাটার্ন দেখি তাহলে মার্চ দু হাজার চব্বিশ promoter sixty five point two four percent stake hold করছে, F I S one one point nine six percent stake hold করছে, D I S seven point two three percent stake hold করছে এবং পাবলিক কিন্তু পনেরো পয়েন্ট আটান্ন পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু একদম ঠিকঠাক আছে, পারফেক্ট রয়েছে। তো সেক্টরের নাম্বার ওয়ান হিসেবে কিন্তু এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন। দেখুন, একটা ডিসক্লেমার দিয়ে রাখি, এটা এটাও কিন্তু আপনারা এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার আগে জানা উচিত যে কোম্পানিটা heavy recent. Heavy recent means আমরা যদি কোম্পানিটার চার্ট দেখি তাহলে বুঝতে পারবো। চলুন আমরা এক বছরের চার্ট দেখে নিই। এক বছরের চার্ট বলতে দেখুন টাইম পিরিয়ডটা কী আছে। টাইম পিরিয়ডটা হচ্ছে পাঁচই জানুয়ারি, অর্থাৎ জানুয়ারিতে এই কোম্পানি নিয়ে কিন্তু একটা খারাপ নিউজ পাওয়া গেছিলো, যার জন্য কোম্পানিটা এরকম একটা ক্র্যাশ করেছিল। খারাপ নিউজটা কি, যে কোম্পানি কিছু ট্যাক্সের কিছু ঘাবলা করেছে, এরকম একটা নিউজ পাওয়া গেছিলো, ইনকাম ট্যাক্স রেড করেছে। তো রিপোর্টের সব মাধ্যমে সব পাওয়া খবর ছিল যে ইনকাম ট্যাক্স রেড করেছে, এটা ফাইনাল খবর ছিল এবং অরিজিনাল খবর ছিল। কিন্তু যে এক কোথাও শোনা যাচ্ছিলো হাজার করোড়, কোথাও শোনা যাচ্ছিলো পাঁচশো করোড়, তো ফাইনাল রিপোর্ট কিন্তু পাওয়া যায়নি, যার জন্যে হচ্ছে এরকম একটা ক্র্যাশ করেছিল। ক্র্যাশ করেও কোম্পানিটা কিন্তু আবার তার পুরোনো জায়গায় চলে এসেছে এখন। তো ভালো কোম্পানির এটাই বৈশিষ্ট্য, বিজনেস ভালো করছে, FUNDAMENTAL STRONG company. এই কোম্পানি কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বা আপনি আপনার স্বপ্ন পূরণের জন্য। দেখুন Kei industry, এই কোম্পানিটাও কিন্তু নাম্বার টু কোম্পানি কেবিল এবং ওয়্যার সেগমেন্টে, যেখানে আমি প্রথমে কিন্তু এত বড় ডিসকাশন করেছি, তা দেখিয়েছি ডেটা যে কোম্পানিগুলোর কিন্তু সামনের দিকে আরও ভালো গ্রোথের সম্ভাবনা আছে। তো দেখুন আমরা যদি কোম্পানিটা ছ মাসের রিটার্ন দেখি, দেখলে দেখাবে এই কোম্পানিটাও কিন্তু সিক্সটি ওয়ান পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে একশো কুড়ি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, সরি এক বছরে একশো কুড়ি পার্সেন্ট। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখাবে আটশো বাহান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আর যদি স্যার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখাবে কোম্পানিটা পাঁচ হাজার পার্সেন্ট রিটার্ন দিয়েছে। সামনে কিন্তু এই কোম্পানিগুলোর বিজনেস আরও গ্রো হবে, কারণ কারণ এই কোম্পানিগুলো যে সেগমেন্টে কাজ করছে, রিনিউয়েবল সেগমেন্টে একদম নতুন সেগমেন্ট এবং ইলেকট্রিক ভেহিকলস একদম নতুন নতুন সেগমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট জাস্ট শুরু হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলো অনেক দৌড়বে স্যার। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। যদি মার্কেট ক্যাপ দেখি, থার্টি ফাইভ থাউজেন্ড করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ, অর্থাৎ কোম্পানিটা কিন্তু মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি এবং polycab ছিল লার্জ ক্যাপ ক্যাটাগরির company. P ratio sixty four point six রয়েছে। আমরা যদি কোম্পানিটা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখি, দেখলে দেখা যাবে টোয়েন্টি ফাইভ পয়েন্ট এইট এবং রিটার্ন অন ইকুইটিও কিন্তু টোয়েন্টি রয়েছে, ফেস ভ্যালু দুই রয়েছে, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। আমরা যদি এই কোম্পানিটার নেট প্রফিট দেখি ইয়ার অন ইয়ার বেসিস, তাহলে দু হাজার চোদ্দো থেকেই বারো করোড়, চৌত্রিশ করোড়, বাষট্টি করোড়, চুরানব্বই করোড়। চুরানব্বইটা কোথায় এসছে দেখুন, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশটা একশো বিরাশি, দুশো পঞ্চান্ন, দুশো সত্তর।
দুশো সত্তরটা তিনশো ছিয়াত্তর, চারশো সাতাত্তর, পাঁচশো পঞ্চাশ। তো কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি তার যে প্রফিট সেটা কিন্তু বাড়িয়ে যাচ্ছে। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে দশ বছরে পনেরো পার্সেন্ট, পাঁচ বছরে পনেরো পার্সেন্ট, তিন বছরে বারো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে পনেরো পার্সেন্ট। তো কোম্পানির সেলস গ্রোথ কিন্তু ঠিকঠাকই রয়েছে। প্রফিট গ্রোথও কিন্তু দশ বছরে থার্টি ফোর পার্সেন্ট, পাঁচ বছরে সাতাশ পার্সেন্ট, তিন বছরে তেইশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে একুশ পার্সেন্ট। প্রফিট গ্রোথও কিন্তু ঠিকঠাকই রয়েছে। স্টক সিএজিআর গ্রোথ যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন দশ বছরে সত্তর পার্সেন্ট, পাঁচ বছরে সাতা সাতান্ন পার্সেন্ট, তিন বছরে আটানব্বই পার্সেন্ট, কারেন্ট ইয়ারে একশো নয় পার্সেন্ট। কোম্পানির স্টক সিএজিআর গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তো এই কোম্পানিটা কিন্তু তার সেগমেন্টে যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে দেখুন মার্চ দু হাজার চব্বিশ promoter thirty seven point zero eight percent stake hold করছে, F I I S thirty one percent stake hold করছে। এফআইএস কিন্তু কন্টিনিউয়াসলি তার স্টেক সংখ্যা বাড়িয়ে যাচ্ছে। ডিআইএস ষোলো point thirty percent stake hold করছে, পাবলিক কতটা পনেরো পয়েন্ট ষাট পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ঠিকঠাক আছে। তো স্যার Future oriented business এই দুটো কোম্পানির, এই দুটো কোম্পানি কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন আমি বাই সেল রেকমেন্ডেশন একদম দিচ্ছি না, ডেটা অনুযায়ী নিউজ অনুযায়ী কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করলাম। এবার ডিসিশন আপনার। এই ভিডিওটা আপনাকে সহযোগিতা করবে, কিছুটা হেল্প করবে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিতে পারেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।